আসসালামু আলাইকুম। এখন আমি শুভ সকাল আপনাদেরকে জানাই। এখন আমি আসছি আমার শশার জমিতে, খুব সকালবেলা, ভোরবেলা, কুয়াশার সময়। এখন কি অবস্থা আমার শশা গাছ আছে, এটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও করার জন্য। দেখেন আমার শশা গাছ। এক মাস বয়স গাছের হয়ে গেছে। গাছের বয়স এক মাস। আলহামদুলিল্লাহ, গাছ আপাতত খুব ভালোই আছে এখন পর্যন্ত। আগা টাগা নিচের দিকে হেলে গেছে, অনেক উঠায় দিছি, অনেক আছে। আমার শশার প্রজেক্টে লাস্ট এই অবস্থা আছে এখন। পরবর্তীতে আপনাদেরকে আবার নতুন কোনো ভিডিওতে নিয়ে আসব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।